হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওতে আপনারা যা দেখবেন এগুলো হলো উইন্টার মিডি, সরি সামার মিডি। তো উইন্টার সবেমাত্র চলে গেল, যার জন্য আসলে ভিডিওর যে একটা অভ্যাস, তো উইন্টার চলে আসে মুখে। তো যাই হোক, এগুলো সবই সামার মিডি, আপনার সামার ফ্রেন্ডলি, যেগুলো আপনি এই গরমে অনেক কমফোর্টভাবে পরতে পারবেন। তো এগুলো হলো semi long, I mean hip cover করবে, শর্ট টপসের থেকে একটু লং, যেটা সেমি লং হিপ কভার করার জন্য উইন্টার মিডি, সরি সামার মিডি যেটা। তো এগুলো আমাদের একটা প্রাইজের মধ্যে থাকে, যেগুলো হলো আপনার গতকালকের ভিডিও একটা অফার ছিল যেটা 250 টাকার মধ্যে। তো আজকে আর সেটা নেই, আজকের কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, এগুলো মাত্র 300 টাকার মধ্যে আপনি নিয়ে নিতে পারবেন, যেগুলো আমাদের রেগুলার প্রাইস 400 থাকে, তো এটাকে আমরা 300-র মধ্যে নিয়ে আসি। তো এখান থেকে আপনি যেটাই নিতে চাচ্ছেন মাত্র 300-র মধ্যে নিয়ে নিতে পারবেন। এছাড়াও থ্রিফ্ট শপ একটি হোলসেল শপ, যারাই আমাদের থেকে পারচেস করেছেন তারা কিন্তু জানেন যে থ্রিফ্ট শপে হোলসেল শপ যেহেতু, তো হোলসেল প্রাইজের মধ্যেও পেয়ে যেতে পারেন আমাদের থেকে বিভিন্ন আইটেম, যেমন শর্ট টপস থেকে শুরু করে pant, skirt, long dress, semi long dress, এগুলো কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। আপনারা যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশন চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন, শপে আসা পসিবল না হলে তাহলে কিন্তু আমাদের থেকে আপনি ভিডিও কলের মাধ্যমে আপনি আমাদের ড্রেসগুলো পারচেস করে নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন। তো ফ্রন্টে যেটা ছিল একেবারে ফ্লাওয়ার প্যান্ট প্রিন্টের মধ্যে আপনার এটা হলো জর্জেট ম্যাটেরিয়াল, দেখুন খুব চমৎকার। যারা 34 বডির জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন মাত্র 300 টাকার মধ্যে, খুব চমৎকার, মাত্র 300। দেন এটা দেখতে পারেন, এটাও হলো খুব চমৎকার ফ্লাওয়ার, বলতে গেলে বাটারফ্লাই যেই নেকটা থাকে, এটা খুবই চমৎকার মধ্যে ছিল। হাতাটা দেখুন, ইভেন ডিজাইনটা দেখুন, এটা হলো প্যারটের একটা প্রিন্ট করা আছে, খুবই চমৎকার। ওয়েস্টের কাছে আবার দেওয়া আছে, আপনি ছোট বড় করে নিতে পারবেন, মাত্র 300 টাকার মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন, খুবই চমৎকার একটি প্যাটার্নের মধ্যে ছিল, আর 34 বডি সাইজের জন্য এটা প্রযোজ্য, মাত্র 300। হোয়াইটের মধ্যে ছিল, যেটা হলো চিকেন ফ্যাব্রিকের মধ্যে, এখানে পুরোটাই ট্রান্সপারেন্ট হবে, খুবই চমৎকার। দেখুন হাতের পোর্শন থেকে শুরু করে বডি লেন্থ সবকিছুই চমৎকার, মাত্র 300-র মধ্যে এই কটন ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসটি পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন, হোয়াইটের মধ্যে ডট ডট প্রিন্টের মধ্যে ছিল, বডি সাইজটা 38 থেকে 40 হবে, মাত্র 300। এগুলো সাইজটি বলে দিই আমি, বডি সাইজটা এভারেজ 34 থেকে 36, 38, 30, 32 হয়ে 42 হয়ে থাকে, আর লেন্থটা হলো এভারেজ 34 থেকে 36 কিংবা 38-এর মধ্যে হয়ে থাকে। যেমন এই চেক প্রিন্টের মধ্যে স্ট্রাইপের মধ্যে ছিল এটা, এটা দেখতে পারেন বডি সাইজটা 38 থেকে 40 হবে, মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন স্লিভলেস, অনেকেই পছন্দ করেন, এটাও স্লিভলেসটা দেখতে পারেন, যেটা ঘেরটা অনেক বেশি, রুমাল কাট প্যাটার্নের মধ্যে আপনার এখানে খুবই চমৎকার ভাবে একটা ডিজাইন করা আছে, দেখুন মাত্র 300-র মধ্যে এটাগুলো পেয়ে যাবেন। বডি সাইজটা 30 থেকে 32 হয়ে যাবে। হোয়াইট ফেভারিট, অনেকেই হোয়াইট পছন্দ করেন, অনেকে যেটা হাতাটা পুরোটাই ট্রান্সপারেন্টের মধ্যে, এখানে ফ্লাওয়ার প্রিন্টের একটি খুবই চমৎকার ডিজাইন করা আছে গ্লেজি প্যাটার্নের মধ্যে, এটা নিয়ে নিতে পারেন 34 থেকে 36 বডি সাইজের জন্য, মাত্র 300। দেন এটা দেখতে পারেন, এটাও খুব চমৎকার, ওয়েস্টের কাছে আবার দেওয়া আছে, প্রিন্ট থেকে শুরু করে মোটামুটি সবকিছুই অনেক বেশি সুন্দর, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, এটা মাত্র 300-র মধ্যে পেয়ে যাবে। দেন এটা দেখতে পারেন, এটা খুব প্রিটি একটি ড্রেস, যারাই অনেক মানে এইসব ড্রেস পরতে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই চমৎকার। এটা ব্যাক সাইডের যে ডিজাইনটা দেখুন, পরলে অনেক বেশি প্রিটি লাগবে আপনাকে, মাত্র 300-র মধ্যে এই ড্রেসটি পেয়ে যাবেন।
দেন এটা দেখতে পারেন, নেভি ব্লুর মধ্যে ছিল, হাতা বলতে এটা ডিজাইনটা এরকমই, খুবই চমৎকার ডিজাইনটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, ডিজাইনটা খুব চমৎকার। মাত্র 300-র মধ্যে এই ড্রেসটি পেয়ে যাবেন। স্লিভলেসের মধ্যে আরেকটি ছিল যেটা খুবই চমৎকার, এখানে ডিজাইন করা আছে, অনেক বেশি জোস। হাতাটা প্লাস আপনার নিচের পোর্শনের ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার, মাত্র 300-র মধ্যে এই ড্রেসটি পেয়ে যাবেন। তো আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়ে থাকে, আপনাকে বলবো যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। আপনার অর্ডারটা কনফার্ম করার পূর্বে অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে আমাদেরকে, দেন আপনার অর্ডারটা কনফার্ম করা হবে। আর অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে ডেলিভারি চার্জ দিতে প্রবলেম হয়, তাহলে তাদেরকে বলবো আমাদের থেকে আপনি নিজে থেকে কনফার্ম হওয়ার পরেই দেন আপনি অর্ডারটি কনফার্ম করেন, আপনাদেরকে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিতে পারবো। Because আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়ে থাকে, যেটা আপনার জন্য বরাদ্দ করা হয়, সবাইকে আমরা সোল্ড আউট করে বলে দিই। এটা দেখুন, এটা ডিজাইনটা দেখুন খুবই চমৎকার, এখানে ওয়েস্টের কাছে ডিজাইনটা দেখুন খুব চমৎকার একটি মিডি, মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, এগুলো কোয়ার্টার হাতা যেটা বলা হয়, এটা আপনি নিয়ে নিতে পারেন। ওয়েস্টের কাছে ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারেন, খুবই কমফোর্টেবল ড্রেসটি, মাত্র 300 টাকার মধ্যে। এটা দেখতে পারেন, প্রিন্টটা দেখুন খুবই চমৎকার প্রিন্ট, বডি সাইজটা 38 থেকে 40 হয়ে যাবে, মাত্র 300 টাকা। এই মিডিটা দেখুন, এটা ডিজাইনটা খুবই চমৎকার, এটা কালারটা কালারফুল হবে, অনেক কালারফুল, এখানে ফ্লাওয়ার প্রিন্ট পুরোটাই খুবই চমৎকার, মাত্র 300 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। ব্ল্যাক লাভার অনেকেই আছেন, ব্ল্যাকটা দেখতে পারেন, এখানে আপনার এখানে ট্যান্টপ দেওয়া আছে ভিতরে, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে স্ট্রেচেবল ফ্যাব্রিক, এটা ফ্যাব্রিক নিয়ে আর ডিজাইন অথবা বলেন আপনার বডি নিয়ে কোনো প্রবলেম করতে হবে না। এখানে আপনি পুরোটাই ট্রান্সপারেন্ট পেয়ে গেল, বাট আপনার ইনার অ্যাড করা আছে, কোনো প্রবলেম হবে না, মাত্র 300 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। দেন কটন ফ্যাব্রিকের মধ্যে এটা নিয়ে নিতে পারেন, একেবারে সামার ফ্রেন্ডলি, অনেক বেশি জোস, এটাও নিয়ে নিতে পারেন। চিকেন ফ্যাব্রিকের মধ্যে ডিজাইন করা আছে, মাত্র 300 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। দেন বক্স শোল্ডারের মধ্যে ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এই টপটি নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার, মাত্র 300 টাকা। দেন এটা দেখতে পারেন, দেখুন বো করা আছে হাতা এবং আপনার কলারের যে ডিজাইনটা খুবই চমৎকার, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে মাত্র 300। দেন এটাও দেখতে পারেন খুবই চমৎকার ডিজাইনের মধ্যে, সাথে স্কার্ট অ্যাড করা এরকম বোঝা যাবে, আর এটা পুরোটা স্ট্রেচেবল ফ্যাব্রিক, খুবই চমৎকার, মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। দেন হাতা কাটার মধ্যে আরেকটি ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল, খুবই চমৎকার, মাত্র 300। একটি শর্ট প্যাটার্নের মধ্যে টপ ছিল, যেটা উপরের পোর্শনটা পুরোটাই আপনি টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে স্ট্রেচেবল, এই ব্যাক সাইডের ডিজাইনটা পুরোটাই জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, খুবই চমৎকার, মাত্র 300 টাকা। এটা দেখতে পারেন স্ট্রেচেবল ফেব্রিক, দেন এটা জর্জেট ম্যাটেরিয়াল, পুরোটাই হাতের যে স্মোকি করা আছে, ওয়েস্টের কাছে স্মোকি করা আছে, এটাও নিয়ে নিতে পারেন মাত্র 300। ব্ল্যাকের মধ্যে ছিল, এটা পুরোটা ডিজাইন করা আছে, দেখুন বডিকন টাইপের, মাত্র 300-র মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবেন, যেটা লেয়ার দেওয়া আছে, অনেক অনেক ভারী একটু ডিজাইনটা, আর ফ্যাব্রিকটাও অনেক জর্জেটের মধ্যে, এটা নিয়ে নিতে পারেন মাত্র 300 টাকার মধ্যে। ব্ল্যাকের মধ্যে আরেকটা ছিল, খুবই soft fabric, even georgette material, but এটা অনেক সফট, এটাও নিয়ে নিতে পারেন মাত্র 300, ব্ল্যাক লাভার যারা। দেন এটাও দেখতে পারেন জাবরা প্রিন্টের মধ্যে, হাতাটা ফুল হাতা, এই হাতা ডিজাইনটা দেখুন খুবই চমৎকার, মাত্র 300 টাকার মধ্যে নিয়ে নিতে পারেন। নিচের পোর্শনটা দেখুন পুরোটা ডিজাইন খুবই চমৎকার ডিজাইন করা আছে, মাত্র 300।
ডট প্রিন্টের মধ্যে আরেকটি ছিল যেটা হাফ হাতার মধ্যে, I mean half হাতা না, স্লিভলেসের মধ্যেই ছিল, এটাও নিয়ে নিতে পারেন। Summer friendly georgette material, transfer add করে আপনাকে পড়তে হবে, মানে ইনার অ্যাড করে পড়তে হবে, মাত্র 300 টাকা। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল, ভি নেক প্যাটার্নের মধ্যে, এটা অনেক বেশি ঘের, এটা ডিজাইনটা দেখুন স্ট্রেচেবল ফেব্রিক আর এত সফট, আপনি পরে অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন। মাত্র 300 টাকার মধ্যে এই ডিজাইন করা ড্রেসটি নিয়ে নিতে পারেন। দেন লাস্ট ওয়ান যেটা ছিল হাফ হাতার মধ্যে, I mean হাতা কাটার মধ্যে যেটা ছিল, এটাও নিয়ে নিতে পারেন। অনেক বেশি জোস একটা প্রিন্টের মধ্যে ছিল এটা। যারা প্রিটি ড্রেস পরতে পছন্দ করেন, প্রিটি আপুরা, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। একবার লাস্ট ওয়ান যেটা ছিল, তো আপনাকে বলবো যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। আর আমাদের এক পিস করে যেহেতু আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ পে করে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। দেন নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে।